যখন গার্ডিয়ান বাড়ি থেকে শুনতে পারলো, বিষয়টা জানতে পারলো, পরে ভালো ভীষণভাবে শর্ট খাইছে যে হচ্ছে কি হলো, আমার মেয়েটার লাইফ কি হয়ে গেল। মা তো মা, মা তো আর চায় না যে তার কোনো কোনো সন্তানের কোনো খারাপ কিছু হোক বা অন্য কোনো রাস্তায় চলে যাক।
হুম,
মা হাজার বারো না করছে যে কোথাও যেতে হবে না, থাক তুই ঘরেই থাক, তুই যেভাবে চালাই সবাই আমি সেভাবে তোকে চালাবো, আমি লাগলে ভিক্ষা করে খাওয়াবো, তাও তোকে কোথাও যেতে দিব না।
হুম,
তারপরে আমি দেখছি যে আমি শারীরিকভাবে মানে এলাকায় চলাফেরা করতে, যাওয়া আসা করতে অনেকভাবে মানে হচ্ছে বিরক্ত হই। মানুষজন দেখলে বলে এই হিজলা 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 হিজলা, এই দেখ হিজলা হিজলা, এমন সেমন নানান ধরনের কথা বলে, ছেলেরা টিস করে, এটা ঢিল মারে ওটা ঢিল মারে, এটা বলে সেটা বলে।
হুম, হুম, হুম,
একটা মেয়ের সাথে এরকম করতে পারে না, বাট আমার সাথে এরকম টিস করা যখন শুরু হয়েছে, উৎপাত শুরু হয়ে গেছে, পাড়ার মধ্যে লোকজন যখন সবাই যায় না গেছে, তখন আমার অনেক মানে মানসিকভাবে অনেক অনেক টর্চারে ছিলাম।
হুম,
মানে মানুষ চতুর্দিকে মানুষ দেখলে হা করে তাকায় থাকতো, টিস করতো, এটা করতো সেটা করতো, ছেলেরা ঢিল মারতো, আজে বাজে কথা বলতো, এইটা সেটা, ফাটা আছে ফুটা নাই, নাই ধরনের কথা বলতো, মানে নানান ধরনের কথা বলতো, ছেলেদের মুখে যত বিশ্রী বিশ্রী ভাষা বলতো।
হুম, হুম, হুম,
তো এই জন্য আমার বোনরা ভাইরা, ছোট ভাই বোনেরা স্কুলে যায় তো ওদেরও কথা শুনতে হতো নানান ধরনের, যে হচ্ছে ওই যে এক বোনে হিজলা এটাও এমন, ওই যে এক বোনের যে অবস্থা হাল হয়েছে এটারও এমন হাল হয়েছে, ও এরও মনে হয় এরকমই হইব, আগের হাল যেমনি যায় পিছের হাল এমনি যায়।
হুম,
পরে আমি ভাবলাম যে আসলে তাহলে তো আমি যে আমার বোনটা লেখাপড়া করতেছি, আমার বোনটা ভালো একটা জায়গায় বিয়ে হবে, ভাইটা লেখাপড়া করতেছে, ওকে চাকরি বাকরি হবে, আমার জন্য তো ওদেরও এরকম কলঙ্ক হবে।
হুম।
পরে আমি ভাইবা আমি আস্তে আস্তে আমারটা আমি চলে আসছি, কি আর করবো বলে।
নিচে মহিলার মার দিয়ে লাগলে যে মারি।
আচ্ছা, বাইরে না। তারপরে ঘটনাটা আপনি যখন কলেজ জীবনে আসছেন, তাই কলেজ জীবনের সময় কি আপনার সাথে কারোর সাথে কি এরকম কিছু হয়েছে?
কলেজ জীবনে যখন আসছি তখন আমি কলেজে গেলে দেখা যেত কি, আমি যখন কলেজে যে ব্রাঞ্চে বসতাম আমার ব্রাঞ্চে অন্য কোনো স্টুডেন্ট বসতো না, মানে আমার সাথে বসতো না কোনো স্টুডেন্ট।
হুম, হুম। বেঞ্চে বসতো না।
আর হচ্ছে ওই যারা থাকতো সবাই মিলা টিস করতো, ওই দেখ তোর নানি আসছে, মানে বান্ধবীরা বলতো আকাশ তোর গার্লফ্রেন্ড আসছে, আর হৃদয় তোর গার্লফ্রেন্ড আসছে, এমন সেমন এইটা সেইটা, দেখলাম ওর বান্ধবীরা এমন করতেছে এমন করতেছে, এই ওর বান্ধবী করে দেখলাম রাস্তার মধ্যে এই হাততালি দিতেছে, ওর বান্ধবী করে দেখলাম রাস্তার মধ্যে ঝগড়া করতেছে, মানে এইভাবে এগুলো নিয়েই সবসময় কি আমাকে টিস করে কথা বলা হতো।
হুম, হুম, হুম।
বন্ধু বান্ধবী যারা ছিল এরা সবসময় আমাকে টিস করে কথা বলতো। এগুলো নিয়ে মানে মানসিকভাবে অনেক টর্চারই হতাম।
এরপরে আপনি ঢাকা চলে আসছেন।
এরপরে বাধ্যগত যখন দেখলাম যে আমার চাকরি বাকরি হচ্ছে না, আমি লেখাপড়া করে আর কি করবো, ইন্টার কমপ্লিট করলাম এত কষ্ট করে, তারপরে হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, কি করবো এখন না পাইরা পরে গাজীপুরে যখন আসলাম তখন আবার আমাদের দলের আমার মতো একটা বান্ধবী ছিল আমাদের ওই উত্তরাঞ্চলেরই, পরে ওর সাথে আমার আগে যোগাযোগ ছিল, পরে ওর সাথে কথা বলে ওর এখানে আইসা ওর এখানে উঠছি, ওর এখানে থাইকা পরে ওর এখানেই ও বললো ওর গুরুমার কাছে নিয়ে গেল, নিয়ে ওইখানে আমার ওর গুরুমার হাতে উঠে দিল।
হুম, হুম,
গুরুমা হচ্ছে পরে আমাদের খাওয়ায়া পড়ায়া একটা যাই হোক একটা স্থান দিল, জায়গা দিল।
হুম।
এখন খায়া পয়রা কোনো রকম মাসে 15-20 হাজার টাকা কামায়, যা দিনকাল যায় তো এইভাবে চলে আর।
এখন গার্ডিয়ানের সাথে আপনার কি ওইভাবে রিলেশন আছে?
রিলেশন আছে বলতে ওই বছরে ঈদ হলে একটু বাড়িতে যাই, যাই আম্মুর সাথে দেখা করে, আব্বু তো মারা গেছে, আম্মুর সাথে দেখা করে চলে আসি, আর কেউ না।
হ্যাঁ, ভাই বোন আপনারা কতজন?
আমরা ভাই বোন চারজন, দুই ভাই দুই বোন আমরা।
তার ভিতরে আপনি কত নম্বরে?
আমি হচ্ছে 3 নাম্বার। আর আমার হচ্ছে গিয়া ওই আগে একটা বড় একটা বোন আছে, বড় ভাই আছে, তারপরে আমার ছোট একটা বোন আছে।
গাজীপুর থেকে যাওয়ার পরে বা ভবিষ্যৎ জীবনে আপনার করণীয় কি, আশা কি?
গাজীপুর থেকে যাওয়ার পরে বলতে আমার ইচ্ছে করে না এগুলো করতে, মানুষের কাছে হাত বাড়াতে, টাকা পয়সা চাইতে, তা মানুষ কত রকম টিপস করে, কত রকমের মন্তব্য করে, এগুলো আসলে আমার খুব খারাপ লাগে, খুবই একটা বাজে অবস্থা।
হুম।
এগুলো চাওয়া আমার ভালো লাগে না। আমি চাই যে আমি নিজে একটা কর্ম করি, নিজের পায়ে নিজে দাঁড়াই, আমি যথেষ্ট পরিমাণ শিক্ষিত, আমার মাঝে যত পরিমাণ সেন্স আছে, আমি সবকিছু বুঝি, জানি, শুনি। আমি কেন মানুষের কাছে হাত বাড়াতে যাবো? আমি চাই নিজে একটা কোনো কর্ম করতে, যেন আমি যেন সবার মতো বুক ফুলায় চলতে পারি, আমি যেন মানুষের কাছে টিসের কেউ যেন আঙ্গুল তুলে আমাকে না বলতে পারে ওই দেখ ওই দেখ, এটা যেন না বলতে পারে, আমাকে দেখে যেন দশজন বলতে পারে যে না দেখো ও একটা থার্ড জেন্ডার হয়েও লাইফে বড় কোনো কিছু করতে পারছে।
অনেক সুন্দর কথা বলছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এই কথাগুলো শুনবে প্রিয় দর্শক যারা আছেন সবাই আপনার এই কথাগুলো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আর গাইস, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আমাদেরকে প্লিজ একটু আমাদের হচ্ছে গিয়ে আমাদের মানে আপনাদের চোখে ভাই বোনের চোখে দেখবেন, কারণ আমরা রাস্তাঘাটে সামাজিকভাবে চলাফেরা করতে অনেক টিচের মধ্যে পড়ি। আপনারা যদি আমাদের, আমরা একটা রিক্সায় বসি, আপনারা রিক্সা থেকে নেমে চলে যান, অন্য একটা রিক্সায় বসেন। আমরা যদি একটা চার দোকানে বসি, ওইখান থেকে চলে আপনারা অন্য একটা সাইডে চলে যান। তাহলে আপনারা যদি আমাদের নিজের ভাই বোনের মতো দেখতেন, সমাজের সব 8-10 জনের মতো দেখতেন, তাহলে কিন্তু আমরা এরকম হতাম না, আমরা একটা হিজড়াই নামটা আসতো না, আমরা একটা আলাদা দলের মানুষ হতাম না। হতে পারি থার্ড জেন্ডার, একটা মানুষের হাত থাকে না, একটা মানুষের পা থাকে না, 5টা অঙ্গ পরিপূর্ণ নাও থাকতে পারে, তারপরে তো সে পরিপূর্ণ মানুষ। আর আমার না হয় 5টা অঙ্গ পরিপূর্ণ দিছে আল্লাহ, একটা অঙ্গ একটু কম দিয়েছে, তাতে কি হয়েছে? আপনাদের সাথে আমরা মিলেমিশে খেতে চাই, চলতে চাই, ফিরতে চাই, বাঁচতে চাই। সাধারণ মানুষের মতো আমরা যেন বলতে পারি আমরা সাধারণ পাবলিক। বাট আপনারা আমাদের দেখে ভয় পান, টিস করেন, আমাদের দেখে বাজে মন্তব্য করেন, আমাদের দেখে দৌড়ে পালান, তাহলে আমরা কি করবো? আমরা একটা প্রতিষ্ঠানে চাকরির জন্য গেলে আমাদের চাকরি দেয় না, একটা কোনো চার দোকান দিয়ে বসলে আমাদের চার দোকানে কেউ আসবে না, একটা পার্লার দিলে আমাদের পার্লারে কেউ সাজতে যাবে না, তাহলে আমরা কোথায় যাবো আপু? আমরা দয়া করে বলতেছি আপনারা সবাই প্লিজ আমাদেরকে হচ্ছে সাপোর্ট করেন। আপনাদের মতো আপনাদের ভেবে নেন যে এরা আমাদের মতো কারো না কারো গর্ভের সন্তান, এরা কারো না কোনো ঘরের কারো না কারো বাচ্চা। আপনার গর্ভে থেকে আমি হতে পারতাম, কি করতেন? মেরে ফেলতে পারতেন? কখনোই না। এটা উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা আমাকে এভাবে সৃষ্টি করেছে, আমি তার কাছে হাজার হাজার শুকরিয়া। বাট আপনারাও একটু আমাদেরকে এভাবে দেখবেন যেন আপনারা আমাদের ঘৃণা না করেন। সবাই আমাদের সহানুভূতির চোখে দেখবেন, আমরা আপনাদের সহানুভূতির চোখে দেখবো। আপনাদেরকে আমরা এটাই কথা বলবো।